বন্ধুরা, আপনারা তো সবাই কালিম্পং আসবেন, কালিম্পং ঘুরবেন। তো কালিম্পংয়ে এবার সব কিছু তো হলো সাইট সিন, এবার তো খেতেও হবে, না খেলে তো শরীর এনার্জিও আসবে না আর ঘোরাও হবে না। তো এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে খাবোটা কোথায়? দেখুন, যদি আপনারা যেই হোটেলে থাকবেন সে হোটেলে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে আপনারা সেখানেও খেতে পারেন। এছাড়া যদি সাইট সিন করে আপনারা অন্য জায়গায় খেতে চান তাহলে আমরা যেখানে দুদিন কালিম্পংয়ে খেলাম খুবই খাবার ব্যবস্থা ভালো এবং খুব রিজনেবল প্রাইস, আর খাবার মানও খুব ভালো। তো জায়গাটা হচ্ছে aaditya hotel. এই জায়গাটা হচ্ছে, এইটা হচ্ছে ড্যামবার চক। এই যে ওপরে যে ঘড়ি আছে, এই ঘড়ি দেখছেন, ঠিক ঘড়ির পাশ দিয়ে ঠিক রাস্তাটা এসে গেছে। এই নিউ রেস্টুরেন্ট আছে মেন রোড কালিম্পং, এই তার পাশেই। এই যে এখান থেকে এসেই এই রাস্তাটা নেমে গেছে সিঁড়ি দিয়ে। এই সিঁড়ি দিয়ে নেমে গিয়েই এই যে aaditya hotel, ভেজ আর নন ভেজ এখানে দুটোই পাবেন। রাত্রিরও খাবার পাবেন, রাত্রিরে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আর দুপুরের খাবারও রিজনেবল রেটে খুবই ভালো খাবার এখানে। চিকেন, মাছ, ডিম, ভেজ সবই পাবেন এখানে। শুধু সিঁড়ি দিয়ে একটু নিচে নেমে যেতে হবে। এই লোকেশন এটার aaditya hotel. তো খেয়ে দেখতে পারেন, এখানে খুবই ভালো খাবারের মান এখানে। তো এবার আমি হোটেলের ভেতরে এসেছি। এবার এখানে মেনু কার্ড দেখে নিন। এখানে থালি যেটা আছে, এখানে ভেজ থালি নব্বই টাকা,
ডিস্টার্ব করে यार।
এখানে ভেজ থালি নব্বই টাকা, আর সাথে ভেজ থালির সাথে আপনার আপনার অমলেট হলে একশো টাকা, আর আপনার এগ কারি একশো দশ, চিকেন কারি একশো চল্লিশ, মাটন কারি দুশো, আর ফিশ কারি হচ্ছে আপনার একশো কুড়ি রুই মাছ, আর একটা আছে ফিশ কারি কাতলা যেটা আপনার একশো তিরিশ টাকা। এক্সট্রা রাইস নিলে আপনার দশ টাকা প্লেট, আর যদি প্যাকেজিং করে নিতে চান তাহলে দশ টাকা পার প্লেট। খুবই খাবার এখানে ভালো, মানে এখানে স্ট্যান্ডার্ড খাবার। তো আপনারা এখানে এসে এখানে খেয়ে দেখতে পারেন এখানে। তো এই নিয়ে দাদা কাউন্টারে থাকেন।
দাদার নাম মনোহর,
আচ্ছা হুম, ঠিক আছে। দাদার নাম কি আপনার?
মনোহর চৌরাশিয়া।
মনোহর চৌধুরী।
চৌরাশিয়া।
আচ্ছা, এই দাদার নাম হচ্ছে মনোহর চৌরাশিয়া। খুব ভালো ব্যবহার। আপনাদের এখানে মানে ক্যাশেরও পেমেন্ট ব্যবস্থা আছে পেমেন্ট করার, অনলাইনেও পেমেন্টের ব্যবস্থা আছে। পুরো রাস্তার উপরে, কোনো অসুবিধা হবে না। দাদা, আপনার রাত্রিরে কটার সময় বন্ধ করেন? আচ্ছা, রাত্রি আটটার সময় বন্ধ করে দেন, মানে আটটার আগেই আপনাদের খাবার ব্যবস্থা করে নিতে হবে।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। আর যতটা সম্ভব পারবেন একটুখানি শেয়ার করে দেবেন। আমি guide indranil.